সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের আরো একটা pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকের যে প্যাকেজটি আমরা রেডি করেছি, এই প্যাকেজটি কিন্তু আমরা অনিক ভাইয়ের জন্য রেডি করেছি। অনিক ভাই কোথা থেকে এসেছেন এবং এই প্যাকেজটি কি কাজের জন্য নিচ্ছেন, আমরা সবকিছু বিস্তারিত জানবো অনিক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। অনিক ভাই, আপনি কোন জায়গা থেকে মূলত এই পিসিটা নেওয়ার জন্য আসছেন?
আমি এসেছি আপনার গাজীপুর জেলা কালীগঞ্জ থানা থেকে।
গাজীপুর জেলা কালীগঞ্জ থানা থেকে আসছেন।
জি
আপনি এই প্যাকেজটা নিয়েছেন আপনার বাসা বাড়িতে কাজ করার জন্য বা ফ্রিল্যান্সিং কাজগুলো করার জন্য।
হ্যাঁ, টুকটাক। হ্যাঁ
যে আপনি যে বাজেটের মধ্যে এই প্যাকেজটা নিয়েছেন, আপনার বাজেট অনুযায়ী আপনি স্যাটিসফাই কিনা, সবকিছু মিলে আপনি সবকিছু বুঝে পাইছেন কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, সবকিছু বুঝে পেয়েছি।
তো দর্শক, আমরা এই প্যাকেজটি কিন্তু রেডি করেছি Core i5 7 generation processor দিয়ে। আপনারা জানেন বর্তমানে কিন্তু অনেক প্রোডাক্টের দামই বাড়তি, তারপর আমরা চেষ্টা করেছি চিপ বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্টগুলো তাদেরকে দেওয়ার। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি, Core i5 7 জেনারেশনের একটা প্রসেসর রেখেছি, 4 core 4 thread 6 MB cache থাকবে এই প্রসেসরে এবং ইন্টেলের HD 530 মডেলের গ্রাফিক্স কিন্তু বিল্ট রয়েছে। যারা অফিসিয়াল কাজগুলো করতে চান বা বাসাবাড়ি ব্যক্তিগত কাজগুলো করতে চান, তারা কিন্তু স্মুথলি ভাবে এ ধরনের কাজগুলো এই প্যাকেজটা দিয়ে করতে পারবেন। আর যারা ফ্রিল্যান্সিং এর প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান এবং এর পাশাপাশি কেউ যদি ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতে চান বা ফ্রি ফায়ার গেমিং করতে চান, এ ধরনের কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি, এই র্যামটি কিন্তু অ্যানাটা ব্র্যান্ডের 8 GB RAM থাকবে। DDR4 এর একটা প্যাকেজ, DDR4 8 GB RAM ব্যবহার করতে হবে এই প্যাকেজের মধ্যে। আমরা 8 GB RAM কিন্তু রেখেছি এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, মাদারবোর্ডে NVMe slot থাকার কারণে আমরা এখানে কিন্তু 256 জিবি একটা NVMe ব্যবহার করেছি, মেড ইন তাইওয়ানের অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটা NVMe থাকবে। 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে NVMe তে এবং 256 জিবি এই NVMe টি কিন্তু হিটসিং সহ একটা ভালো মানের NVMe থাকবে। আর এর পাশাপাশি আমরা এখানে যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি কিন্তু আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। আর এখানে যে মাদারবোর্ডটি রেখেছি, কোরিয়ান ইউজড একটা মাদারবোর্ড থাকবে, M.2 slot সহ কিন্তু এই মাদারবোর্ডটি রয়েছে। এই প্যাকেজের সাথে গ্রিন একটা মাদারবোর্ড থাকবে, যেটা কিন্তু আসুস ব্র্যান্ডের C2 মডেলের একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডে কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও থাকছে। আর এই মাদারবোর্ডটি আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকছে। আর এখানে আমরা কেসিং হিসাবে চমৎকার একটা কেসিং রেখেছি, ওভো ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। যে কেসিং এর কিন্তু দুই পাশে ডাবল গ্লাস এবং ফুল গ্লাস থাকবে উপর থেকে নিচ পর্যন্ত, এবং তিনটি ফ্যান কিন্তু রয়েছে বিল্ট ইন, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফ্যানগুলোর কালারও চেঞ্জ করতে পারবেন। এখানে একটি এলইডি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে আপনি সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার কিন্তু দিতে পারবেন। আর এখানে সিপিইউ কুলার হিসেবে আমরা আরো একটা ফ্যান ব্যবহার করেছি, যেখানে কিন্তু ভারী হিটসিং এর একটা RGB CPU cooling fan থাকবে। আমি যদি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি, ভিউটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু লুক রয়েছে। আর এই চমৎকার ফ্যানটা কিন্তু এই প্যাকেজের মধ্যে আমরা রেখেছি। আর এই কেসিং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে লাইটিং RGB একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি, 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকবে। আর এখানে মনিটর হিসাবে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্জের IPS ডিসপ্লের মনিটর রেখেছি, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আর এই সম্পূর্ণ প্যাকেজটির বাজেট কিন্তু পড়তেছে মাত্র 29,500 টাকার মধ্যে, যা কিন্তু বর্তমান বাজার দর অনুযায়ী বেস্ট প্রাইস বলতে পারি ইনশাআল্লাহ। আর এ ধরনের প্যাকেজ যদি আপনারা বিল্ড করতে চান অথবা আপনাদের নির্দিষ্ট কোটেশন অনুযায়ী, নির্দিষ্ট বাজেট অনুযায়ী যে কোনো প্যাকেজ যদি আপনারা বিল্ড করতে চান, চলে আসতে পারেন ফিউশন থেকে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 ফিউশন থেকে আসতে হবে এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভাইকে নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।